আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিও পছন্দ করেন, আমার জামার ডিজাইনগুলো পছন্দ করেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও শীত, তো আমার জামার ডিজাইনটা আমি দেখাচ্ছি। নতুন করে আরেকটা জামার ডিজাইন নিয়ে আসলাম। এটা লম্বা হচ্ছে 22 ইঞ্চি। তো যদি এই জামাটা যদি কারো পছন্দ হয়, কেউ নিতে চান, তাহলে ইনবক্স করে দিবেন। তাহলে আর আমার মানে ফেসবুক পেজ হচ্ছে লিপি ড্রেস কালেকশন। ওইটা আমার এই মানে ইউটিউব চ্যানেলের নাম আর ফেসবুকের নাম একই, লিপি ড্রেস কালেকশানে। ওখানে ইনবক্স করে দিলে আমি ইয়া পাবো। তো এই জামাটার লম্বা হচ্ছে 22 ইঞ্চি। যারা নিতে চান তারা নিতে পারবেন, একদম সীমিত দামের, মাত্র 300 টাকা এটার মূল্য। কাপড় অনেক ভালো মানের কাপড়, আপনারা দেখে নেন কাপড়টা কীরকম। এই যে দেখেন কাপড় অনেক ভালো মানের কাপড়। এই যে দেখেন কাপড়টা অনেক ভালো। আর এখানে আমি লেস দিছি, আর গলায় ডিজাইনটা দেখেন, আমি এখানে ডিজাইনটা দিছি, আমি এখানে একটু ডিজাইনের জন্য দিছি, এটা কোনো ইয়া না, এটা হচ্ছে ডিজাইনের জন্য দিছি। আমি এখানে একটু জোড়া দিয়ে আমি এটার একটু ইয়া করছি ডিজাইন। আবার এখানেও আমি ঠিক একই রকম এই পাশে তো ইয়ে করে এখানে একটু ইয়া দিয়ে আমি ডিজাইনটা করছি। আর গোল গলার পাইপিং। আর আমার লেসটা দেখেন, লেসটা আনকমন লেস, এই যে এই লেসটা নেটের ভিতরে, লেসটা নেটের ভিতরে আমি একটু ইয়া করে রাখছি। এই লেসটা আমার অনেক আগের লেস, কত দিয়ে কিনছি আসলে বলতে পারবো না। এই লেসটা অনেক আগের, অনেক আগের। আমি যখন মানে ইয়া করছি, কাপড় চোপড় গোছাতে গেছি, তখন লেস পাইছি। তো আমি এই অল্প একটু আমি এখানে লাগাই দিছি, কারণ লেসটার দাম অনেক, তখন কিনছিলাম তো মনে নেই, কিন্তু অনেক দাম দিয়ে কিনছিলাম তখন। তো এই লেসটা আমি এখানে লাগাই দিছি। তো জামাটার মূল্য হচ্ছে মাত্র 300 টাকা। যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন এই লেসটা। তো মাত্র 300 টাকা, জামাটার মূল্য মাত্র 300 টাকা। আর নিচে দিয়ে আমি কুচি দিচ্ছি, দেখেন দুই কুচি ইয়া কাপড়টা কিন্তু, আর এখান দিয়ে এই যে একটা ডিজাইন, জামাটা কিন্তু অনেক সুন্দর, মানে বাস্তবে অনেক সুন্দর জামাটা। আর বাচ্চা পরলে অনেক ভালো লাগবে। তো যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটু ভিডিও দিতে দিতে একটু <laughs> দেরি হয়, একটু কাজের ভিতর থাকি তো, এই জন্য আসলে ইয়া হয় না। যখন আমি সময় পাই তখন আমি একসাথে অনেকগুলো জামা আমি রেডি করি, রেডি করে তা আমি একসাথে আবার ভিডিও করি। তো ভিডিও করার পরে আমার ভিডিওগুলো থেকে যায়, আর দিতে আসলে মনে থাকে না, কিন্তু ভিডিওগুলো আমার জমা থাকে। মানে ও একসাথে আমি 4-5টা ভিডিও একসাথে করি, একসাথে 4-5টা জামা একদিনই সেলাই করে আমি ভিডিও করে রাখি দিই। আর জামাগুলো আসলে আমার থাকে না, আলহামদুলিল্লাহ আমার বিক্রি হয়ে যায়, আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুক্রিয়া, আমার জামাগুলো বিক্রি হয়ে যায়। আর জামাগুলো আসলে দ্বিতীয়বার কমপ্লেন আসে না, আমার কাপড়গুলো আমি ভালো মানের কাপড়গুলো দিই, এই জন্য আমার জামাগুলো তেমন কমপ্লেন আসে না। আল্লাহর কাছে অনেক অনেক লাখ শুক্রিয়া, কারণ ভালো প্রোডাক্ট দিলে মানে ভালো রেজাল্ট পাওয়া যায়, এটাই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। এখন তো ঠান্ডা, তো সবাই নিরাপদ থাকবেন। জ্বর, কাশি, ঠান্ডা সবাই লেগেই আছে, তো এদিক থেকে সতর্ক থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।